সফরের একাধিক কাজা হওয়া সালাত বাড়িতে পৌঁছিয়ে কি আমরা কসর আদায় করব না পরিপূর্ণ সালাতই আদায় করব?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। কোনো ব্যক্তি বাড়িতে সফর থেকে পৌঁছে গেলে সফরের বিধান বাতিল হয়ে যায়, এই কথাটা স্মরণে রাখতে হবে। তাহলে সফররত অবস্থায় যদি একাধিক ওয়াক্তের সলাত আদায় না করা হয়, এমত অবস্থায় বাড়িতে এসেছেন, তাহলে আপনার উপরে কসরের বিধান আর থাকবে না। আপনি যেই যেই ওয়াক্তের সলাত আদায় না করে বাড়িতে এসেছেন, ওই ওয়াক্তের পুরো সলাতই কাজা আদায় করতে হবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।